হ্যালো গাইস, কি অবস্থা, কেমন আছেন? সবাই ভালো আছেন? আমি আছি মাসুমপুর বাজারে। কত সুন্দর ফলের দোকান দেখেন। আর আমার চাচা এই যে ক্ষীরা লিয়ে বয়ে রয়েছে দেখেন, কত একদম আমাদের দেশি ক্ষীরা, নতুন ক্ষীরা, দেশের একদম গৃহস্থের ক্ষীরা। এটা বাজারতে একদম দেখেন বাজারে লিয়ে লিয়ে বসে রয়েছে ক্ষীরাগুলা। সকালবেলায় প্রায় খেজুরগুলা নিয়ে বসে রয়েছে, ক্ষীরা, আলু, পেঁয়াজ, এদিক দিয়ে কাস্টমার কিনতেছে। আমি গাড়ির থেকে ভিডিওটা করলাম, আপনাদের কাছে একটু ভিডিওটা শেয়ার করি মাসুমপুর বাজার এটা, ঠিক আছে। এদিক দিয়া প্রায় অনেক জায়গায় আজকে রবিবারের বাজার ছিল। যে দেশীয় ধন্যবাদটা একদম গৃহস্থী, গৃহস্থের ধন্যবাদ এগুলা অনেক স্বাদ, এই ধন্যবাদের গ্রান আছে অনেকগুলা ধন্যবাদ দিয়ে। ধন্যবাদটা যে এত গ্রান, কত সুন্দর ধন্যবাদটা দেখেন মাশাআল্লাহ দিলে। আর এদিক দিয়ে কাস্টমাররা সব আইতেছে যাইতেছে। এখন মনে করেন সবজি বেচতেছে এদিক দিয়ে।
বলো কই আজকে?
সালাম আলাইকুম। আইসি তো মামা পঁচিশ ছাব্বিশ জন হয়েছে আমার। সৌদি সৌদি আল রাফা আর আর ডিস্ট্রিক্ট ইরাকের এদিকে আর কি। শুনছিলাম মাজারের সাথে কথা হয়েছিল। আর তুমি করো কি? হ্যাঁ।
এদিক দিয়ে রাস্তার পাশে সবগুলা পিক আপ খাড়া খাড়া করে রাখছে, অটো। আর আমরা সিএনজির থেকে যাইতেছি। এদিক দিয়ে পেঁয়াজ, মুড়ি দোকানে সাজায় রাখছে সব সামান বাজারে। আর অনেক ভালো লাগে গ্রাম অঞ্চলের দৃশ্যগুলা, অনেক সুন্দর লাগে এগুলা। বিকালবেলায় আরো জমজমা বাজার বইব, আজকে রবিবারে বাজারটা জমজমা হয়, অনেক সুন্দর বাজার এটা। এটা কুমিল্লা মাসুমপুর বাজার, ঠিক আছে। যে কাপড়গুলো এদিক দিয়ে সাজা রাখছে সব রেডিমেড কাপড়, এইগুলো বিক্রি করে ওরা, লুঙ্গি টুঙ্গি। এই জায়গায় আবার আপনার গাছ গাওলা মুরগি সব বিক্রি করে এগুলা সব সময়।